সময় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে যারা আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো দর্শক, আজকে আসছি একজন অসহায় গরিব ঘরের মেয়ে, তার জীবনের কথা তুলে ধরার জন্য। তো মেয়েটি অনেকদিন যাবত আমার সাথে চেষ্টা করছে কথা বলার জন্য। তো হঠাৎ করে আজকে ফোন দিয়ে বললো, ভাই আপনার সাংবাদিক মানুষ, আমার জীবনের কথাগুলো তুলে ধরেন। তো আজকে মেয়েটির কথাগুলো বলার জন্য আসছি আপনাদের মাঝে। তো মেয়েটি অন্তত অত্যন্ত গরিব অসহায়। মেয়েটির নাম হচ্ছে নীলা আক্তার, দেশের বাড়ি খুলনা বাগেরহাট। মেয়েটি অনেক কষ্টে দিন যাচ্ছে। তো মেয়েটির মা নাই, মা ছোটো মারা গেছে। তো বাবা পরে দুই দিন তিন বছর পরেই বাবা বিয়ে করে। তো এখন বর্তমানে ওই সৎ মার কাছে আছি। সৎ মা আমার সাথে অনেক নির্যাতন করে, খারাপ ব্যবহার করে, খারাপ আচরণ করে, আমাকে গালমন্দ করে, আমাকে ঠিকমতো ভাত কাপড় দেয় না, খালি বলে তুই মরসা, তুই আসিস কেন। বাবা ঠিকমতো আমাকে দেখে না। খুব কষ্টে দিন যাচ্ছে। কোনোদিন খাই বা না খাই থাকি, কেউ দেখার মতো কোনো লোক নাই। আমার মামা না তাও দেখে না, আমার কেউ নাই, আপনাদের কেউ নাই। খুব কষ্টে এখন বর্তমান দিন চলতেছে। প্রিয় দর্শক, আমি এখন বর্তমানে বয়স হয়ে গেছে আমার, আমার বয়স মাত্র সতেরো আঠারো বছর চলতেছে। আমি পারতে পারলে আসি না এডুকেশন কথা বলার জন্য, এখন আসছি এডুকেশন কথা বলার জন্য। আমার বান্ধবী বলছে তুই এডুকেশন কথা বল, দিয়ে মনে মানুষ পাস পেতে পারিস, তার জন্য আমি আসি এডুকেশন কথা বলার জন্য। তো দর্শক, এখন আসি আমি প্যারের দায় কষ্ট করতেছি। আমি বর্তমানে কাজ করি, টেলিভিশন কাজ করি। আমার বাড়ি থেকে প্রায় এক কিলো বা আধা কিলো দূরে, ওখানে আমি যে কাজ করি। তো আমার সাথে আরও অনেক মেয়েরা আছে, তারাও কাজ করে, তারা আমার সাথে কাজ করে। আমি সকাল ঘুম থেকে উঠে উঠে ভোর উঠে উঠে নামাজ পড়ি, নামাজ পড়ে তারপর আমার মা আমার সাথে খারাপ ব্যবহার করে, মা কাপ মার রান্না বান্না করে নাস্তা পানি বানাই আমি তারপর আটটার দিকে কাজ যাই। আবার দুপুরে আসি, দুপুরে এসে খাওয়া দাওয়া করে আবার যাই কাজ করতে যাই। কাজ করে আবার সন্ধ্যা পাঁচটা ছটার দিকে আসি। আসার পরে আবার বাড়ির কাজ করি, কাজ কাম করতে থাকি, থাকতে থাকি। আমার সাথে অনেক সময় খারাপ আচরণ করে ভাই। আমি দৈনিক দেখা যায় চারশো, তিনশো, পাঁচশো এরকম কাজ হয় আমার। হলে কী হবে ভাই, আমার সাথে আমার খুব আচরণ করে আমার মা, যেটা পাই সব টাকা আমার মা আমার কাছ থেকে নিয়ে যায় গা। নেওয়ার পরে আমার সাথে খুব আচরণ বিধি করে, আমার সাথে খুব খারাপ মারধর করে, ঠিক মতো ভাত কাপড় দেয় না, বলে তোর বয়স হয়ে গেছে, তুই সরে দেখা, তুই থাকস কেন, অনেক ধরনের কথা বলে। তারপরও ভাই আসি, যেহেতু আমার মা নাই, মা থাকতো তার মার সাথে দুঃখ প্রকাশ করতে পারতাম। এখন বাবা আছে, বাবা মার জন্য কিছু বলতে পারে না। বাবা কিছু বললে মা বাবার আমার সাথে খারাপ আচরণ করে, বাবা বাবার সাথে অনেক খারাপ বিহেভ করে। এজন্য আমি বাবা কিছু বলতে পারি না। আমি বেশিরভাগ একটা পড়াশোনা করতে পারি না, আমি ফোর ফাইভ পর্যন্ত পড়ছি, আর বেশি পড়তে পারি না। এমনি আরবি কোরআন শরীফ রোজা নামাজ ঠিক মতো পড়ি ভাই। আমি একজন মুসলমান ঘরের মেয়ে, আমি চাই একজন ভদ্র ফ্যামিলি ঘরের একটা ছেলে চাই, সে দেশি হোক বা প্রবাসী হোক সমস্যা নেই। আমি একজন ভালো ঘরের মানুষ চাই বিয়ে করার জন্য। এরকম যদি একটা মানুষ পাই, কিন্তু সাথে আমি সত্যি সত্যি বলছি আমি বিয়ে করবো ভাই। আমার এখন আর ভালো লাগে না, আমার খুব কষ্ট যন্ত্রণা দেয়, আমার খারাপ ব্যবহার করে। এই জন্য আমি চাই একজন ভালো পরিবারে ভালো ফ্যামিলি ছেলে চাই, যে সাথে আমার সাথে থাকবে, আমাকে বিয়ে করবে, আমাকে আদর করবে। আমিও তার স্ত্রী স্বামীর প্রতি যত ভালোবাসা তাকে আমি দিব, তার সাথে আমি ঠকাবো না, তাকে কোনো সময় খারাপ আচরণ করবো না, তাকে কোনো সময় বিশ্বাসঘাত করবো না। আমি একজন ভালো মন মানুষ, সে সাধু আমাকে বিয়ে করে আমার সাথে থাকবে, যেমন হোক কালো বা ফর্সা হোক, সমস্যা নেই, আমি তাকে বিয়ে করবো। ভাই, আমি বিয়ে রাজি আছি। আমার স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার দিয়ে সাথে কথা বলবো, কোথাও যত কথা বলুন আমি তার সাথে ভালো কথা বলবো। তো দর্শক, আসলে বিজনেস আলাদা সব ভালো। আসসালামু আলাইকুম অবগত।